শ্রাবণের শেষের সোমবারটা আমি বাড়িতেও পুজো দিয়েছি, আবার মন্দিরেও গিয়েছিলাম। তো সবাই দেখো, মন্দিরে বেশ ভালোই ভিড় ছিল। তো যাই হোক, আমি একটু গিয়ে আগে একটু ভিডিও করে নিয়ে তারপরে ভেবেছিলাম একটু পরে বোধহয় ভিড় কমবে, কিন্তু দেখা গেল যে কিছুক্ষণ পরে ভিড় আরও বেড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ দেরি না করে তারপর পুজো দিতে শুরু করে দিলাম। তো দেখো আমার সঙ্গে আরও একজন আছেন, তো আমরা দুজনেই। দেখো এই যে দেখতে পাচ্ছ যে এই ঢাকনাটা, এটা কিন্তু আমার নিজের হাতেই বানানো। তো সব এক এক করে পুজো দিচ্ছে। অঞ্জলিরও ব্যবস্থা ছিল, ওখানে ব্রাহ্মণ ছিল একজন। তো যাই হোক, ভগবান সবার মঙ্গল করুক, সবার মনস্কামনা পূর্ণ করুক, সবাইকে ভালো রাখুক। আর চারিদিকের যা অবস্থা সব কিছু একটু দেখে শুনে রাখুক। আর আমার ফেসবুক সকল বন্ধুদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো যাই হোক, এই বছরের মতন এটাই এই শ্রাবণের শেষ সোমবার। আবার সামনের বছর আমরা আবার এই শ্রাবণ মাসের সোমবারগুলো পুজো করব। তার মধ্যে দেখো আমাদের এখানে গাংনাপুর বাজারে যে শিব মন্দির আছে, ওখানে কত শিব এখানে দিয়ে গেছে। তো আমি জানি না এই শিবগুলো কেন এইভাবে দিয়ে যায়, বুঝতে পারি না কি কারণ। তো যাই হোক, তো আমরা ওই সবগুলোকেই অল্প অল্প করে দিয়েছি ভাগ বাটা করে। তো তারপর সেদিন প্রচণ্ড গরম পড়েছিল, মানে এত কষ্ট হচ্ছিল কি বলবো। খুব একটা শাড়ি পরে থাকা অভ্যাস নয়, তো যার জন্য পুজোর জন্য শাড়ি পরেছিলাম, তো এতটাই কষ্ট হচ্ছিল সে কি বলবো, আর থাকতে পারছিল না, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর বিশ্রীভাবে গরম পড়েছিল সেদিন। তো তারপর আমরা ভেবেছিলাম যে একটু ফাঁকা হলে একটু ছবি তুলবো, ভিডিও করবো, তো সেটা আর হলো না, কিছুক্ষণ ওয়েট করে চলে।